হ্যালো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের অফিসের কিছু গাছ কাটা নিয়ে। তো এই গাছ কাটার জন্য আমরা প্রথমত এই মাচাটা তৈরি করতেছি গাছ কাটার জন্য। তো দেখতেছেন আমরা আমরা গাছ কাটার কাজে লেগে গেছি। আর আমরা আছি সৌদি আরব রিয়াদে। আমরা একটা আশকার অফিসে সবাই চাকরি করি সাপ্লাই কোম্পানিতে। আর মূলত সাপ্লাই কোম্পানিতে এসে আমাদের জীবনটা ধ্বংস হয়ে গেছে। মানে দুঃখের কথা কাকে বলবো, দুঃখের কথা বলে কোনো লাভ নাই। তো আমাদের এজেন্সি আমাদেরকে বলেছিল যে আমাদেরকে কেএফসিতে কাজ দিবে। আমাদেরকে কেএফসির কথা বলে আমাদের এক একজন থেকে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা নিয়েছে, কিন্তু আমাদেরকে এখন সাপ্লাইতে দিয়ে দিয়েছে।
হইতাছে, অন হইতাছে। আমিও তো কই এনো সেকেন্ড বাসে না গেলি গা।
এখন ওদেরকে বললে ওরা মুখ ঘুরিয়ে নেই, কি করব, ভাগ্যের পরিহাস।
আমাদের ফোরম্যান
তো এখন কি আর করার, ফ্যামিলির দিকে তাকিয়ে একটু ফ্যামিলির একটু সুখের জন্য আমরা সবাই সাপ্লাই কোম্পানিতে কষ্ট করে কাজ করতেছি, কিছু করার নাই।
আধা ঘন্টা
মাথায় তো কাটা নাই।
আচ্ছা
মাথা কাটতে কইছে? মাথা কাটলে তো গাছই আর বাড়তো না।
আব্দুল্লাহ ভাই কি দেখা জানো?
হ্যাঁ।
কয় শালা একটা বিষয় পাইছি, এটা বহুত জনে চাইছে দেই নাই, ওই যে বিষয় নমুনা
হুম হুম। বিষে বিষা নমুনা।
হ্যাঁ আমি তো বিষয় দিয়ে গীতা কইরাম, আমি যাইতাম না, তুমি তোমার বাপ তো কুত্তেও খাইতো না, কুত্তেও খাইতো না, ঠিক আছে অনাইয়ে খাইতে পারি না, কুত্তা খাইবো।
তো আমাদের সাপ্লাই কোম্পানিটা এতটা বাজে একটা কোম্পানি, আজকে পাঁচ মাস ছয় মাস হয়ে যাচ্ছে আমরা আসছি, আমাদের এখনও আকামা দেয় নাই, আমাদের মেডিকেল করে নাই, আমাদের ইন্স্যুরেন্স করে নাই, ব্যাংক কার্ড নেই, আমাদের কিছু নাই। আমরা অসুস্থ হলে আমরা নিজে নিজে ট্রিটমেন্ট করতে হয়, অনেক সমস্যার মধ্যে দিয়ে আমাদের দিন যাচ্ছে।
এই যে মধুর থাকে।
দেখুন আমরা এখানে গাছ কাটার সময় একটা ছোট একটা মৌচাক পেয়েছি, এটার মধ্যে আসলে মধু নাই, পুরোটার মধ্যে বেবি হয়ে গিয়েছে।
ও ও ও
তো
সবগুলোতে বাসা রে ভাত হয়ে গেছে সব।
তো দেখুন এই হলো আমাদের প্রবাস লাইফ। আসলে আমরা দেশে থাকতে যেটা ভাবি যে বিদেশে এসে আমরা অনেক টাকা ইনকাম করবো, এন করবো তেন করবো, আসলে ভাই পরিস্থিতি বড়ই অদ্ভুত। ভাই আমরা পরিস্থিতির কাছে হেরে গিয়েছি, কারণ আমাদের কথা আর পরিস্থিতি কোনোটাই ভাই মিল নাই।
একটা দুজনে
রাস্তায় নিও না, আঙ্গায় নাও, একটা দুজনে লও। রাস্তায় নিলে ফাতা পয়রা ছেড়া বের হইব একটা দূরা। একটা দুজনে লও, সমস্যা কি?
ক্যারেট লয়ে পড়ছে বেডা।
মসজিদে ইফতারের সময় পানি গুলা পাই।
এই যে কত সুন্দর পানির বোতল শালার।
একটা একটা সবাই
দুইবার খান যাবো একটা এটা খেলে।
পারবে। টানাটা তো গরম হয়ে গেছে। এটা খুব তুই।
ও ভাই কোনটা?